আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এর মধ্যে আমরা ভিডিও স্ক্রিনে একটি 5 by 7 feet bed দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। এটার সাইজটা হবে 5.5 ফিট বাই 7 ফিট। মানে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি এটার সাইজ হচ্ছে 5.5 ফিট বাই 7 ফিট। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সেগুন কাঠ কালারের মধ্যে হচ্ছে রেডি স্টকে আছে। আপনারা চাইলে কিন্তু এই মডেলটি নিতে পারবেন। এই সাইজটি আসলে সবসময় রেডি স্টকে থাকে না, খুবই কম রাখা হয় 5.5 ফিট বাই 7 ফিট যে সাইজটা। তো আপনি চাইলে কিন্তু এখন রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, অথবা কালার কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। আপনার যদি অন্য কালার পছন্দ থাকে সেক্ষেত্রে কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।